কিন্তু খারাপ ছিল না ভালোই ছিল কেমন আছেন সবাই আশা করি প্রত্যেকেই ভালো আছেন সো গাইস নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি WhatsApp বিললালকে নিয়ে এবার কথা বলেছে মানবতার ভেরিওলা জুয়েল ভাই তিনি তো সরাসরি WhatsApp বিললালকে পাগলও বলে ফেলেছেন

আরে তো অনেক কিছু দেওয়ার বাকি আছে জাস্ট শুধু এই ভদ্রলোকই কথা বলেনি এদিকে মুখ খুলেছে আমাদের লাখ মিয়া গ্যাস তিনি কি বলে চলুন দেখে নেওয়া যায় অনুপ্রেরণের আরেক নাম জাইঙ্গিয়া বাবা থেকে জাইঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা তুমি একদিন বড় কিছু করবা এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম দেখতে হবে না তুমি বড় কিছু করবা

আসলেই গাইজ এই থটস অব বিলাল বর্তমানে যা করছে আসলেই কি সে পাগল হয়ে গিয়েছে না হলে একটা বই কিভাবে এক হাজার টাকা বিক্রি করে গাইজ এটা নিয়ে কথা বলেছে এই টিকটকারেরা আমি কথা দিয়ে কথা রেখেছি বারবার খেয়ে দিতে শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে তাই তুমি আমাকে ছেড়ে চলে গেলে আচ্ছা তোমার আইডিতে এতদিন ভিউ কেমন হইতো এই তো ভাই সাতটা আটটা একশো মিলিয়ন এই বইটা তুমি কিনবা আমার থেকে দশ হাজার টাকা দিয়া এই ভিডিও একশো মিলিয়ন আর আজকে থেকে তোমার কোন ভিডিও পঞ্চাশ মিলিয়নের নিচে ভিউ হইব না ভাই আপনারা নিয়ে যারা উল্টা পাল্টা কথা কয় ওগুলো নিয়ে কিছু একটা কয়ে দেন তারা আমাকে নিয়ে উল্টা কথা বলে তাদেরকে আমি বলতে চাই আমি এই কন্টন জগতের কিং যদিও আমি কিছুদিন পর আসছি কিন্তু কিং তো সবসময় কিং ই থাকে আর তাদেরকে আমি আরেকটি জিনিস বলতে চাই তোমরা আমার এই বোকা চোদা বানানোর বইটা নিয়ে পড়ো তোমরাও একদিন না একদিন আমার ফ্যান হয়ে যাবে কোনো বিষয় না তো যাই হোক প্রিয় দর্শক ভাইরাল চা বিক্রেতাও কিন্তু থটস অফ বিল্লালকে কপি করে অর্থাৎ রোস্ট ভিডিও তৈরি করেছে বউ ছাড়া ঘুমাতে রাতে কি পরিমাণ কষ্ট হয় এটা শুধুমাত্র সিঙ্গেল ছেলেরাই বোঝে আর তাই তো তারা সিঙ্গেল জীবনের হাহাকার বুকে নিয়ে শুধুমাত্র একটা বউ খুঁজে দিন যত এগোচ্ছে সামনে শীত এসে যাচ্ছে আর এদিকে সিঙ্গেলদের মনের কষ্টটা যেন আরো বেড়ে চলছে বলতে পারে না কেউ বাবা মাকে বউয়ের কথা এ যেন সিঙ্গেলদের মনে এক অসহ্যকর যন্ত্রণা আর বউ ছাড়া থাকার ব্যথা গাইস এক সময়ে এই জুয়েল ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্ক ছিল এই থর্চপ বিল্লালের কিন্তু এখন এই থর্চপ বিল্লালকে সেই জুয়েল ভাই বলছে পাগল হয়ে গিয়েছে তো বুঝতে পারছেন আসলে থর্চপ বিল্লাল যা করছে অনেকটাই মানুষের ক্ষোভের কারণ হচ্ছে কারণ তিনি মাঝে মধ্যেই এমন সব কারখানা করছে সব জায়গায় তার টাকার দরকার যার কারণে থর্সপ বিল্লালের হেটার্স বেড়ে যাচ্ছে দর্শক এই ছিল আজকের ভিডিও থটস অফ বিল্লা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন খোদা হাফেজ